সেটার কিছু লিখিনি।
হ্যালো, হ্যাঁ গাইস, তো আজ আমি এসেছি ধুলোগড়ে, ঠিক আছে, যেখানে তো ফার্স্ট ভিডিও ছেড়েছিলাম, এইখানেরই ভিডিও ছেড়েছিলাম ফার্স্ট একটা ভিডিও। তো অনেক কমেন্ট এসেছিলো আমার কাছে, বলেছিল যে তারা মানে আসতে পারছে না অনেক রকমের, কিন্তু সেখানে আমি ফোন নাম্বার দিয়েছিলাম, কিন্তু ফোন নাম্বারে যোগাযোগ করে তাদেরকে ফোনে পাওয়া যায়নি। তো আমি আবার ডিভিশনে এসে আমি আবার ফোন নাম্বার দেবো, যোগাযোগ নাম্বার দেবো, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। কারো সু অসুবিধা সুবিধার জন্য এখানে আসতে পারো, ঠিক আছে। এখানে অনেক মানে ভালো হয়, তো এ না আসলে কেউ বুঝতে পারবেন না। তো তোমরা আসো, কিন্তু আজ আমি তো কোনো বক্সের ভিডিও দিচ্ছি না, কালকে গিয়েছিলাম তো বক্সের ভিডিও দিয়েছি, তো আজ কোনো বক্সের ভিডিও দিচ্ছি না। আজকে খালি মায়ের, আজকে জানো দশহরা, সেই হিসেবে মায়ের কাছে আজকে এসেছি। কেন এখানে আমি বারো মাসই আমি আসি, কেন এখানে এসে আমি আমার মানে ছেলেকে পেয়েছি, তো সেই জন্য আমার এখানে আসার, এখানেই আমার বিশ্বাস। তোমরাও আসো, তোমাদেরও বিশ্বাস হলো। যদি ফলাফল না হয় তাহলে আমি ইউটিউব থেকে চলে যাবো, ইউটিউব আর করবো না। তোমরা এখানে আসো, মা নিশ্চয়ই সবার জন্য, জগৎ জুড়ে আছে মা। তো এটাই আমার বলার কথা। তো দেখতো আরও লোক দেখবে কত কত লোক এসেছে, ঠিক আছে। তো আমি আরও দেখাবার এ করছি, যে আমার সঙ্গে থাকবে হয়তো আমি একটু ক্যামেরা ধরবো, তো সে বলবে যে এখানে কত লোক এসছে, দর্শক আরও লোক এসছে, যারা মানসিক করছে তারাও এসেছে, তো তাদের সঙ্গে কথা বলার জন্য সুযোগ করে দেবো। এখানে পুজোটা হচ্ছে, সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো, তো তোমরা একটু দেখতে থাকো। কেন ধরো,
কি বলবো?
তো এবার বলো যে এখানে তুমি বলো না, তারপর তোমাকে বলো
আমার মাকে দাও না, আমার মাকে দাও না, মাকেই দাও না, মাকে দিলেই ভালো হবে।
এখানে যে কত লোক এসেছে সেই লোকগুলোকে দেখাও।
তুমি দেখো ঘুরিয়ে ঘুরিয়ে, তুমি দেখে ঘুরে ঘুরে দেখিয়ে মাকে দাও।
হ্যালো, তো এখানে অনেক লোক এসছে, তো তাদের মুখ থেকে শুনুন যে এখানে মা কতটা জাগ্রত, কীরকম কী হয় না হয়, আমি আর তাদের মুখ থেকে শুনে নেবো। তো কীরকম, তোমরা কি এখানকারই? তোমরা কি সব এখানকারই লোক? তো এখানে মা কীরকম কী বলো, কীরকম তোমাদের উপকারে আসে, কারো কোনো কোনো উপকার এসছে বলো, সেগুলো বলো, কেন ভয় নেই, এটা গোটা অল ইন্ডিয়া তোমাদেরকে দেখবে, তোমাদের এতেই তারা আসবে, ইহুদরা এখানেই লোক আসবে আরও দর্শককে।
কি বলবো বলো তো? ও বৌদি বলো না।
দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে এখানে পুজো হচ্ছে, আমি তো উঠতে পারছি না, তোমায় দেখাচ্ছি, দেখো। এনারা হয়তো ভয় পাচ্ছে হয়তো বলার জন্য। তো এই সেই গাছ, বড় গাছটা, আর এই হচ্ছে সেই মন্দিরটা, যেটা আগের ফর ফার্স্ট ভিডিওতে আমি দিয়েছিলাম। তো এবার সেকেন্ড ভিডিওটা আমি দিচ্ছি, পুজোতে অনেক আসতে পারিনি, তাই আজকে আমি এসেছি। তো আজকে এই করার জন্য ভিডিও, তো এরা ভয় পাচ্ছে না, এরা কেউ বলতে চাইছেন না।
তোমাদের এখানে যা মানে মা কীরকম জাগ্রত সেরকম বলো, তোমাদের অনেক উপকার হয়েছে সেগুলো বলো, সেগুলো ওরা দর্শকরা শুনতে চাইছে, তারা দেখে তোমাদের দেখে তারা আসবে, বলো।
হ্যাঁ, হ্যালো, এখানে মা মনসা খুব জাগ্রত ঠাকুর, যে যা মানত করে সবার সফল পূর্ণ করে, হুম, সবার বিপদ আপদ থেকে রক্ষা করে। খুব মানে জাগ্রত ঠাকুর, সবাইকে ভালো রাখে, যে যা মানত করে তার আশা পূর্ণ করে। আর কিছু বলতে হবে?
তোমাদের এখানে মানে কোনো ধরো কারো অসুখ বিসুখ করলে যা কিছু এখানে সুবিধা
হ্যাঁ, যা অসুখ বিসুখ করে যা করে এখানে এসে মায়ের কাছে মানত করে বললে সে মা রক্ষা এ করে, বিপদ আপদ থেকে রক্ষা করে মা কনকাপতি।
তো সবটা শুনলে এখানে যে এত লোক আছে, সবাই এখানকারই লোক আছে, তো সেরকম তো কিন্তু এইখানটা দেখো এখানে পুজো, আমি আর কিছু বলতে চাইছি না। তো এইখানে আমি সব ডিসক্রিপশান সব দিয়ে দেবো আমি, সেখানে তোমরা সব দেখে নেবে কোথায় কীভাবে আসতে হবে না আসতে হবে। সেখানে ফোন নাম্বার, যদি ফোন নাম্বারে না পাও তো আমার ফোন নাম্বারে ফোন করবে, আমি যোগাযোগ করে দেবো। কে কোথা থেকে আসছো না আসছো আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে? তো দেখে নাও এখানে পুজোটা কীরকম। আর এই হচ্ছে সেই পুকুর, যেখান থেকে সেই দেখিয়েছিলাম যে বা পাথরটা বাবাটাকে বলেছিলে যে বাবাটা এখান থেকে পাওয়া গেছিলো, এই পুকুরটা থেকে সেই বাবাটাকে পাওয়া গিয়েছিলো, যেটা আমি শুনেছিলাম সে বলেছিল। দেখতে পাচ্ছি এই পুকুরে কিন্তু এই পুকুরের জল কিন্তু কোনো শুকনো হয় না, কিন্তু জল এখনও সব সময়তেই থাকে। তো এই এত বড়ই জলা দেখতে পাচ্ছি, জলার ঠিক মিডিল পোর্শনে এই মন্দিরটা আছে, বুঝতে পারছো? চারিদিকেই জলা, বুঝতে পারছো? এই যে সে মায়ের পুজো হচ্ছে, আমি তো সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
ওটা দিকে দেখো, ওটা দিকে দেখো, ওইটা দিকে দেখো। কোমরের বাঁধবিটা আমার মা পড়েছে ঠাকুরকে। কোমরের বাঁধবিটা, উপর বাঁধবিটা কোমরের উপর বাঁধবি করেছে।
তো গাইস, তো পুজোটা দেখিয়ে দিই একটুখানি, বেশিক্ষণ থাকবো না। দেখো সেই দিদা মানে পুজো করছেন, তো দেখে নাও।
হ্যাঁ, মানে শাড়ির উপর পড়েছিল কি সুন্দর।
ঠিক আছে, এই পর্যন্ত রাখলাম, তারপরে দিয়ে দেবো, ওখান থেকে সব তোমরা যোগাযোগ করে নেবে। বুঝতে পারছেন কত বড় জলা, জলের ঠিক মিডিল পোর্শানে এটা আছে, দেখো।
তুমি আগে একটু রোদে জলাই বসা।